শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। পুটুলিকা চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটাও দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো ভালো লাগার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো। তো আজকে হলো মা বিপত্তারিণীর মানে বার। তো বিপত্তারিণী বার দুটো করে হয় প্রত্যেক বছরই, একটা মঙ্গলবার পরে একটা শনিবার পরে। তো আজকে প্রথম বারটা আজকে হলো মঙ্গলবার। তো সেই জন্য দেখো আমি প্রত্যেক বছরই কিন্তু এই বিপত্তারিণী বারটা করে থাকি। তো আর এই যে ডোরগুলো তো একদম মেন, তোমরা সবাই জানো, এই যে ডোরগুলো বাদতেই হয় বিপত্তারিণী বাড়িতে। তো প্রত্যেক বছর আমি কিনি, আর আগে কিনতাম তিন টাকা আড়াই টাকা এরকম দাম নিত। এখন কিন্তু আগের বছর থেকে মানে গত বছর থেকে এক একটা ডোরের দাম পাঁচ টাকা, কোথাও সাত টাকা, যেরকম আর কি যেখানে যে যেরকম পাচ্ছে সেরকমই দাম নিয়ে নেয়। তো খুব গায়ে লাগে সত্যি কথা বলতে। তো সেই জন্য আমি এবছর কি করেছি দেখো, আমি কিন্তু সুতো কিনে নিয়ে চলে এসেছি দোকান দিয়ে। আর সেই সুতোগুলো নিয়েছে চার টাকা করে। তো তিনটে আমি নিয়েছি সুতো, তো তিনটে সুতো নিয়ে এসেছি। তো চলো দেখা যাক এই তিনটে সুতোর মধ্যে কটা ডোর করতে পারি। আর এখানে দেখো আমি সকালবেলায় কিন্তু আমাদের এখানে পাশেই একটা বাগান আছে, সেখান থেকে আমি ঘাসগুলো একদম কেটে নিয়ে এসেছি, তরতাজা ঘাস, সুন্দর একদম, মানে সাইজে সাইজে কেটে নিয়ে এসেছি। যেরকম দেখি তো ডোর তো পরি, আর সেই আন্দাজে চোখে একটা আন্দাজ হয়ে গেছে যে কতটা কি লাগবে। তো সেরকমভাবেই দেখো আমি ঘাসগুলোকে একদম সুন্দরভাবে কেটে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি একটা মানে চোখের মাপ, আমি কোনো কিছুরই মাপ নিইনি, তো একটা হাতে বাঁধা যাবে সেরকমভাবেই দেখো সুতোগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। আর এখানে দেখো এক এক করে আমি তেরোটা ঘাস গুনে নিয়েছি আর তেরোটা করে গিট্টি দিচ্ছি। তো সেইভাবেই বানাচ্ছি। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
বন্ধুরা, আমি তো তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম আমি সুতো কিন্তু কিনে এনেছিলাম, ছোট ছোট যে গোলাগুলো হয় সেইগুলোই। তো তোমরা ভিডিওর প্রথম দিকটা যদি ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে আমি কত বড় বড় সুতোর গোলাটা কিনে এনেছিলাম। তো ওই তিনটে গোলা দিয়ে দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার নয় মানে নটা মানে ডোর হয়েছে কমপ্লিট। তো নটাই হয়েছে, আর ডোরগুলোর সাইজটা খুব একটা বড় হয়নি, মোটামুটি হাতে বাঁধা যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রথম বছরই করেছি, অতটা তো কিছু বুঝতে পারিনি। এর থেকে কিন্তু দোকানেরগুলো একটু মোটাও হয় আর একটু বড়ও হয়। তো তো আমি প্রথম বছর করেছি, তো আমার ভীষণই ভালো লাগছে, মোটামুটি চলে যাবে, মানে নাই মামার থেকে কানা মামা তো অনেক ভালো, তো সেই রকমই। তো দেখো আমি নিজেও নিজের হাতে বানিয়েছি আর সেটা হয়েছে মনের মতন, দেখেও খুব ভালো লাগছে। আর কি বলো তো, দোকানেরগুলো বাচ্চাদের হাতে বাঁধতে গেলে না অনেকটা করে জড়াতে হয়, তো আমি যেগুলো করেছি সেগুলো বাচ্চাদের হাতে কিন্তু খুব ভালোভাবে বাঁধা যাবে। আর এই যে অনেক আমি ঘাস এত মানে এনেছিলাম তুলে, তোমাদেরকে কি বলবো, অনেক এনেছিলাম, খালি ভাবছিলাম কম পড়ে যায়, যদি কম পড়ে যায়। তো এখানে দেখো আমার সব ডোর কমপ্লিট হয়ে এখানে কতটা ঘাস মানে দুব্বো আছে এখানে। তো যতটা বেঁচেছে অল্প করে ঠাকুরের কাছে দিয়ে দেবো আর বাকিটা জলে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, বাড়ির পুজো টুজো সেরে মাম্মাকে চান টান করে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন আমি দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন আমি যাচ্ছি পুজো দিতে। তো এবছর পুজোটা কোথায় দেবো ঠিক এখনও বুঝতেই পারছি না নিজেই। তো প্রত্যেক বছরই কিন্তু আমি আমতলা কালীবাড়িতে গিয়েই এই বিপত্তারিণী বারটা করি। তো অনেক আগে কিন্তু মায়ের সাথে কালীঘাটে যেতাম, তো এখন সময়ের অভাবে যেতে পারি না। তো আমি আমার মতন করি, মানে আমাদের এদিকে, আর মা মায়ের মতন চলে যায় কালীঘাটে। তো সেই জন্য মায়ের সাথে যেতে পারি না। তো দেখো আমি এখন মিষ্টির দোকানে চলে এসেছি, তো সন্দেশ কিনবো বলে। আর এই দোকানটা আমাদের এখানে নতুন উদ্বোধন হয়েছে রথের দিন। তো আমাদের মোড়েতে দু দুটো কিন্তু মিষ্টির দোকান হয়ে গেছে। আর এখন দেখো আমি মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে তো তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়, অর্ধেক লোকের হয়ে গেছে। আর এখন এবার আমাদের হবে, এনারা চলে গেলে মানে খালি হলে আর কি জায়গাটা। তো চলো এখন তোমরা মায়ের দর্শনটাই করে নাও।
আর একটা ডালা দেবে।
বন্ধুরা আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। এখনও দেখো মন্দিরে অনেক ভিড়, কারণ ঠাকুরমশাই শুধু বলছে এইটাই লাস্ট, এটাই লাস্ট, এরপর আর আমি করবো না। তো একটার পর একটা লোক চলে আসছে আর কি, তো ওনা আর নাও করতে পারছে না, তো পুজোতে ফের বসতে হচ্ছে ওনাকে। তো এখন আমি দেখো আমাদের এখানে পুরনো মিষ্টির দোকানে চলে এসেছি, নিয়ে নেবো একটু মিষ্টি আর সঙ্গে নিয়ে নেবো একটা আইসক্রিম, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল আর খিদে তো পাচ্ছেই না, শুধু জল তেষ্টা পাচ্ছে আর মানে ঠান্ডা জিনিস কিছু খাওয়ার ইচ্ছে হচ্ছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক বন্ধুরা। তো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও, আর এইভাবে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর তোমরা কারা কারা এই বিপদতারিণী বার করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা।